দন্তস্ব দিয়ে মেয়েদের সুন্দর সুন্দর বাছাইকৃত 40টি ইসলামিক নাম অর্থসহ। 1 নম্বর সুমায়া, অর্থ সুনাম, সুখ্যাতি, সুউচ্চ। ইসলামের জন্য সর্বপ্রথম শহীদ হয়েছেন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। 2 নম্বর সাদিয়া, অর্থ ভাগ্যবতী। 3 নম্বর সিদরাতুল মুনতাহা, অর্থ সীমান্ত রেখার কুল বড়ই গাছ। 4 নম্বর সোহাগী, অর্থ আদরিণী, আদরি। 5 নম্বর সারাহ, অর্থ রাজকুমারী। 6 নম্বর সাবা, অর্থ মৃদু হাওয়া। 7 নম্বর সাফা, অর্থ একটি পাহাড়ের নাম। 8 নম্বর সুহানা, অর্থ ঘাসের উপর শিশির, ক্ষমাপূর্ণ। 9 নম্বর সাবিয়া, অর্থ প্রকাশিত হয়েছে এমন। 10 নম্বর সিরাত, অর্থ সৌন্দর্য। 11 নম্বর সানিহা, অর্থ উঁচু, লম্বা ও উজ্জ্বল কিছুকে বোঝায়। 11 নম্বর সামিরা, অর্থ ভালো বন্ধু, সহচর। 13 নম্বর সাইমা, অর্থ ধার্মিক। 14 নম্বর সাইরা, অর্থ পাখির মতো সুন্দরী এমন একজন নারী। 15 নম্বর শিফা, অর্থ আরোগ্য, নিরাময়। 16 নম্বর সুলতানা, অর্থ মহারানী, বেগম। 17 নম্বর সাদিকা, অর্থ সত্যবাদী, আন্তরিক। 18 নম্বর সুফিয়া, অর্থ অত্যাধিক সাধনকারিণী। 19 নম্বর সামিরা, অর্থ রাতের কথা কি। 20 নম্বর সুজানা, অর্থ উপযুক্ত, সুন্দরী, দারুণ। 21 নম্বর সালমা, অর্থ প্রশান্ত। 22 নম্বর সুবাহ, অর্থ প্রভাত। 23 নম্বর সুরাইয়া, অর্থ সুন্দর, বিনয়ী। 24 নম্বর সাবিনা, অর্থ ফুল, পুষ্প। 25 নম্বর সাবিহা, অর্থ রূপসী, রূপসী।
26 নম্বর সাবিয়া অর্থ বুদ্ধিমতী। 27 নম্বর সালেহা অর্থ পুণ্যবতী নারী। 28 নম্বর সাবা অর্থ প্রেম ভালোবাসা। 29 নম্বর সালসাবিল অর্থ জান্নাতের একটি ফোয়ারার নাম। 30 নম্বর সাকিনা অর্থ প্রশান্তি। 31 নম্বর সবুরা অর্থ সবরকারিণী। 32 নম্বর সামিরা অর্থ কল্যাণ। 33 নম্বর সিরাজাম মুনিরা অর্থ প্রজ্বালিত প্রদীপ। 34 নম্বর সোহানা। 35 নম্বর সঞ্জিদা। 36 নম্বর সাইমা অর্থ রোজাদার। 37 নম্বর সৈয়দা অর্থ নেত্রী সম্মানিতা। 38 নম্বর সোনিয়া অর্থ মহতি। 29 নম্বর, 39 নম্বর সুলাইমা অর্থ নিখুঁত। 40 নম্বর সাবিলা অর্থ ভ্রমণ।